আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bulu Electronics পক্ষ থেকে আমি সুমন বলছি। আপনাদের সামনে বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো আমার দোকানের ভিডিও। যারা আমার থেকে মাল নেন তারা তো চিনেনি আমাকে, আর যারা আমার দোকানের ভিডিও কন্টিনিউ দেখেন তারা তো জানেনি। এখন অ্যাকচুয়ালি যারা আমার সাথে কাজ কারবার করেছে তারা বুঝতে পারবে যে আমার মালগুলো কিরকম সলিড। আমাদের মাল সবগুলো হচ্ছে 100% চেক সহকারে আমরা কাস্টমারদেরকে দিই এবং চেক করার পরও যদি কোনো মাল যদি ডিস্টার্ব হয় সেটা আমরা রিটার্ন নিই, আমাদেরকে দিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। জাহাজি মালের প্রতি এখনো পর্যন্ত কোনো রিপোর্ট আসে নাই ভাই যে খারাপ বা কিংবা টিকে নাই, টেকসই না, এরকম আলহামদুলিল্লাহ আপনাদের কাছে কোনো রিপোর্ট পাই নাই, যার কারণে আমি এই ধরনের ভিডিও বানাতে আগ্রহী। আমাদের কাছে জাহাজি ফ্লাগ সকেট থেকে শুরু করে আপনার এই যে মোটর সুইচ বলেন, সিঙ্গেল সুইচ বলেন, সব প্রকারের সুইচ পাবেন আমাদের থেকে। আর ব্রেকার তো পাবেন, breaker, magnetic contact, magnetic contact আছে, ব্রেকার আছে। ব্রেকার 10, 15, 20 এই ধরনের ব্রেকার আমাদের থেকে পারচেস করতে পারবেন। যেমন এটা হচ্ছে যে 30 এম্পিয়ার ব্রেকার আমাদের থেকে পারচেস করতে পারবেন। এভাবে আপনাদেরকে দেখাই, এখানে স্পষ্ট লেখা আছে 30, এ দেখতে পাচ্ছেন 30 লেখা আছে, 30 এ। ওই হচ্ছে যে সব রকমের ব্রেকার আছে, 50 বলেন, যেমন এটা হচ্ছে আপনার 50, আমি দেখাই আপনাদেরকে, দেখা যাচ্ছে 50 এম্পিয়ার, 30 এম্পিয়ার, 40 এম্পিয়ার, যেমন এটা 100, 100 এম্পিয়ার, 100 এম্পিয়ার, এটা এবিবিরও আছে, হুন্ডাইও আছে, চ্যান্ডি আছে, ইত্যাদি ব্র্যান্ডের আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু ভালো ভালো ব্র্যান্ড, জানেনই জাহাজে কিন্তু আবার লোকাল ইউজ করে না। এগুলো আপনারা ওয়ার্কশপ টয়ার্কশপ থাকলে মানে ফেলা ফেলা কাজ করার জন্য, কাছে কাছে কাজ করার জন্য এগুলো ব্যবহার করতে পারবেন প্লাগ এগুলো। তারপরে লোটাস সুইচ আছে, ছোটো পুশ আছে, তারপরে রিলে আছে, রিলে যেগুলো আপনারা ওই কন্ট্রোলিং এর কাজে ব্যবহার করতে পারবেন, স্টার ডেল্টা কাজে ব্যবহার করে, কেউ চেঞ্জ যাওয়ার কাজে ব্যবহার করে। ব্রেকার আছে, চেন আছে, ইন্ডিকেটর টিন্ডিকেটর এগুলো আছে। আর ম্যাগনেটিক কন্ট্যাক্ট আছে, ম্যাগনেটিক কন্ট্যাক্ট এগুলো আপনার অ্যাভেলেবেল আছে, যেগুলো সবগুলো আমরা এখানে রিভিউ দিই। তারপরে ফ্ল্যাগ আরও আছে, মাল আরো অনেক। আর 220 ফ্যান আছে, 24 ভোল্ট, 12 ভোল্ট, এগুলো আসবে ইনশাআল্লাহ। ফ্যান আরো আছে, নিতে পারবে।
আমরা এই মালগুলো 100% চেক সহকারে দিয়ে থাকি মালগুলো, আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমার থেকে তারও পাবেন, তারও নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। আর আবার এই ছোটো ছোটো ফ্যানগুলো পাবেন, ছোটো ছোটোগুলো অনেক হাই স্পিড ফ্যান, অনেক বাতাস। কনভার্টার তো আছে, এগুলো পারচেস করতে পারবেন আমাদের থেকে। সবাই পাশে থাকবেন। আর দোকানের ভিডিও দিচ্ছি দেওয়ার জন্য অনেক ভাইরা বলতেছে, "ভাই, দোকানের ভিডিও দেন, দোকানের ভিডিও দেন", সেজন্য ভিডিওটা করা। সবাই পাশে থাকবেন, রাখবেন এবং মাল দ্রুত অর্ডার করার জন্য আমার স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বার কনভারসেশন করে নক দিতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের প্রতি মুহূর্তে সেবা দেওয়ার জন্য আমি প্রস্তুত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।